যখন আমার বাচ্চা ডিম দুধ কিছুই খেতে চায় না, তখন কিন্তু আমি বুদ্ধি করে এই নাস্তাটি বানিয়ে দিই। একদম নরম তুলতুলে সফট একটা মজাদার নাস্তা। এই নাস্তাটি যে ছোট বাচ্চারা পছন্দ করে তা নয়, বড় থেকে ছোট সবাই অনেক পছন্দ করবে। অনেক নরম তুলতুলে আর খেতে যে কি মজা, আজকে সেই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব। চলো তাহলে শুরু করে ফেলি।
নাস্তাটি বানানোর জন্য একটি বোলে নিয়ে নিচ্ছি হাফ কাপ সুজি। এখন দিয়ে দিচ্ছি 1 কাপ নর্মাল পানি। এখন একটু নেড়ে আমি এটাকে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। 10 মিনিট পর এসে যখন আমি এটা চেক করব, অনেকটাই এটা কিন্তু ফুলে উঠেছে। এখন একটু সামান্য নেড়ে দিয়ে এখন এখানে কিছু উপকরণ অ্যাড করে দেব। এখানে দিচ্ছি প্রথমে 1/4 কাপ চিনি, সামান্য একটু লবণ ব্যালেন্সের জন্য। তারপরে দিয়ে দিচ্ছি একটা ডিম ভালোভাবে ফেটিয়ে নিয়েছিলাম। এখন দিচ্ছি দুধ 1 কাপ, আর দিয়েছি ময়দা এখানে হাফ কাপ, অর্ধেক অর্ধেক করে দিয়েছি। প্রথমে অর্ধেক দিয়েছি, পরে বাকিটা দিয়েছি। আর ডিমের গন্ধটা যেন না থাকে সেজন্য একটু ভ্যানিলা এসেন্স অ্যাড করে দিয়েছি। ফ্লেভারটাও সুন্দর আসবে, বাচ্চারাও খেতে অনেক পছন্দ করবে। অর্ধেক আমি ময়দা প্রথমে দিয়েছি, এখন অর্ধেক ময়দা দিয়ে নিচ্ছি। অল্প অল্প করে দিয়ে আমি গুলিয়ে নিচ্ছি। এই ব্যাটারটা অনেকটাই আমাদের চিতই পিঠার মতনই একটু ভারী টাইপের ব্যাটার হবে। আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি এই ব্যাটারটি কেমন। একবারে তেল পিঠার মতনই ব্যাটারটা একটু ভারী টাইপের হবে। তৈরি করা হয়ে গেছে। এখন এগুলোকে আমি প্যানে দিয়ে নিচ্ছি। দেওয়ার সেকেন্ডের মধ্যেই কিন্তু অনেক ছিদ্র বিশিষ্ট হয়ে যাবে এটা। এই নাস্তাটির এটাই বিশেষত্ব যে অনেক ছিদ্রযুক্ত, দেখতে কিন্তু চিতই পিঠার মতো লাগে, আবার পেছনের সাইডটা কিন্তু অনেকটাই প্যানকেকের মতো লাগে। বাচ্চারা কিন্তু খেতে অনেক পছন্দ করে এই নাস্তাটি। যাদের বাসায় এরকম বাচ্চারা ডিম দুধ কিছুই খায় না, তাদের কিন্তু এইভাবে নাস্তা বানিয়ে দিলে তারা অনেক মজা করে খাবে। তোমরা স্ক্রিনে দেখতেই পাচ্ছ অসংখ্য ছিদ্র বিশিষ্ট এই নাস্তাটি দেখতেই কতটা লোভনীয় লাগছে। এক এক করে সবগুলো নাস্তা আমি বানিয়ে নিলাম। সবগুলোই কিন্তু অসংখ্য ছিদ্র বিশিষ্ট হয়েছে। মাশাআল্লাহ, দেখতে কিন্তু অনেক লোভনীয় লাগছে। আমি তোমাদের সাথে একটা পিঠা ছিঁড়ে শেয়ার করে দেখাচ্ছি। পেছনের সাইডটা কিন্তু অনেকটাই প্যানকেকের মতো দেখতে মনে হয়, অনেকটা নরম আর অনেকটাই সফট। মুখে দিলে সাথেই একদম নিমিষেই উধাও হয়ে যাওয়া এই রেসিপিটি তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। তাহলে আজকের মতন আমি বিদায় নিয়ে নিচ্ছি। সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আল্লাহ হাফেজ।